দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিও নির্বাচন নিয়ে, ইলেকশন নিয়ে। আমি আপনাদের সাথে কয়েকটা স্লাইড শেয়ার করব। আমার এই স্লাইডে আমি নির্বাচন সম্বন্ধে কিছু তথ্য এবং কিছু অনুরোধ আপনাদের কাছে এবং নির্বাচন কমিশনের কাছে রাখব। দেখুন, প্রফেসর ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। কখন? দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসে, এপ্রিল মাসের প্রথম অংশে। কিন্তু সেই নির্বাচনের জন্য আমাদের নির্বাচন কমিশন কি প্রস্তুত? আমি যতটুকু জানি, নির্বাচন কমিশন দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের বিশ তারিখে বাংলাদেশের বারো কোটি ভোটার, তখন বারো কোটি ভোটার ছিলেন, বাংলাদেশের বারো কোটি ভোটারের নামের তালিকা বিবেচনা এবং চেক করার জন্য পনেরো দিন সময় দিয়ে একটা কার্যক্রম শুরু করেছিলেন। আমি মনে করি, আপনারা কি মনে করেন আমি জানি না, আমি মনে করি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যেখানে পাহাড়ি অঞ্চল আছে, পার্বত্য চট্টগ্রাম আছে, চর এলাকা আছে যেখানে যাতায়াতের খুবই অসুবিধা, সেই সব জায়গার কথা বিবেচনা করলে বাংলাদেশে পনেরো দিনে বারো কোটি ভোটারের তালিকা কি সংশোধন করা, ঘরে ঘরে যেয়ে চেক করা সম্ভব? আমার মনে হয় সম্ভব না।
যদিও তারা ভোটার তালিকা হালনাগাদ করার কাজ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের বিশ তারিখে শুরু করেছেন, ফেব্রুয়ারি মাসের তিন তারিখ পর্যন্ত সেটা ছিল, কিন্তু সেটা সত্যিকার অর্থে ঠিকমতো হয় নাই, ঠিকমতো হওয়ার কথাও না, ঠিকমতো হয় নাই এবং ঠিকমতো হওয়ার কথাও না। বান্দরবন থেকে, বান্দরবনের একটা স্লাইড দেখুন। বান্দরবন থেকে বলা হয়েছে যে বিভিন্ন জটিলতার জন্য এই ভোটারদের তালিকা চেক করা কঠিন হয়েছে, সময় আরো বেশি লাগবে। আরেকটা ইম্পর্টেন্ট খবর, সেটা হচ্ছে ঘরে ঘরে চেক করার কথা, কিন্তু কিছু সাংবাদিক বাংলাদেশের রামপুরা এলাকায়, ঢাকা শহরে রামপুরা এলাকায় কয়েকটা ঘরে চেক করে দেখেছেন। তারা বলেছেন, মহিলারা বলেছেন তাদের কাছে কোনো ভোটার অফিস থেকে লোক আসে নাই, তারা কোনো চেক করে নাই। যদি রামপুরার মতো শহর অঞ্চলে ঘরে ঘরে চেক করা না হয়ে থাকে, তাহলে আপনারা কি করে মনে করতে পারেন বান্দরবনের মতো প্রত্যন্ত অঞ্চলে, পার্বত্য চট্টগ্রামের মতো পাহাড়ি অঞ্চলে আমাদের যে চর আছে, সেই চরগুলোর মতো দুর্গম অঞ্চলে কিভাবে এই ভোটার তালিকা সংশোধনের কাজটা চলতে পারে? খুব সম্ভবত সেটা ঠিক মতো হয় নাই। ঢাকা ট্রিবিউন সাম্প্রতিককালে বলেছেন যে তাদের পার্লামেন্টের বাউন্ডারি চেক করতে হবে, চেঞ্জ করতে হবে, মেজর চেঞ্জ করতে হবে, বড় ধরনের পরিবর্তন করতে হবে। কেন পরিবর্তন করতে হবে? কারণ তারা অনেক অনেক অ্যাপ্লিকেশন পেয়েছেন বিভিন্ন এলাকা থেকে, এবং সেই অ্যাপ্লিকেশনের বেসিসে তারা বাউন্ডারি চেক করবেন, তাতে সময় লাগবে।
ঢাকা ট্রিবিউন আরেকটা খবরে বলেছেন যে ইলেকশন কমিশন ভোটার তালিকা করার জন্য সময় বাড়াবে, বাড়াতেই হবে, সময় বাড়াবে, বাড়াতেই হবে, কারণ ভোটার তালিকা তো সম্পূর্ণ না, ভোটার তালিকা তো কমপ্লিট না, এটা ইনকমপ্লিট, এটা অসম্পূর্ণ। সবচেয়ে বড় দুইটা ব্যাপার ভোটার তালিকা অসম্পূর্ণ হওয়ার, সেটা হচ্ছে আমরা চাই আমরা চাই বাংলাদেশের যেই দেড় কোটি প্রবাসী আছেন, দেড় কোটি প্রবাসী আছেন পৃথিবীর বিভিন্ন দেশে, আমরা চাই তারা ভোট দেবেন। যেই প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলে আমাদের জন্য বিদেশে অর্থ উপার্জন করেন, আর তাদের সেই উপার্জন করা বৈদেশিক মুদ্রায় বাংলাদেশ এখন চলতেছে, বাংলাদেশ এখন চলতেছে তাদের উপার্জন করা বৈদেশিক মুদ্রায়। যারা সরকারি চাকরি করেন তারা তো ওই প্রবাসীদের উপার্জন থেকেই বেতন নেন, সুযোগ সুবিধা নেন। তাহলে সেই প্রবাসীরা যারা আমাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলে বৈদেশিক মুদ্রা অর্জন করতেছেন, তাদের কি ভোটাধিকার থাকবে না? ইলেকশন কমিশন ইলেকশন কমিশন বলছেন যে হ্যাঁ, তাদের ভোটাধিকার থাকবে, কিন্তু তারা আবার বলছেন যে প্রবাসীরা কিভাবে ভোট দেবেন। দেখুন, ইলেকশন কমিশনার সাহেব বলতেছেন কিভাবে ভোট দেবেন প্রবাসীরা। এটা সত্যিকার অর্থেই একটা বড় চ্যালেঞ্জ। ইলেকশন কমিশনার ঠিক কথা বলেছেন, কিভাবে ভোট দিবেন। তার কারণ তারা পৃথিবীর বিভিন্ন দেশে ছড়ায় আছেন, তারা তো আর বাংলাদেশে এসে ভোট দিতে পারবেন না। বাংলাদেশে পোস্টাল ব্যালট কাজ করবে না, পোস্টাল ব্যালটে কাজ করবে না। একমাত্র পথ আছে ইলেকট্রনিক্যালি ইলেকট্রনিক্যালি ইন্টারনেটে ভোট দেওয়া, তাহলে সেই ব্যবস্থা করতে হবে। বর্তমান আধুনিক প্রযুক্তিতে দূরবর্তী কোনো জায়গা থেকে, বিদেশ থেকে ইন্টারনেটে ভোট দেওয়া কোনো কঠিন ব্যাপার না। ইলেকশন কমিশনের হাতে এই মুহূর্তে যদি সেই প্রযুক্তি না থাকে, তাদের সেই এক্সপার্ট যদি না থাকে, পৃথিবীর বিভিন্ন দেশে এবং বাংলাদেশেও অনেক এক্সপার্ট আছেন। ইলেকশন কমিশন তাদেরকে ডাকতে পারেন, কিছু এক্সপার্টকে নিয়োগ দিতে পারেন যদি ইলেকশন কমিশনের সেই এক্সপার্ট না থেকে থাকে। এবং কিভাবে ভোট দিবে প্রবাসীরা সেই প্রশ্নটা সেই প্রশ্নটা শেষ হয়ে যেতে পারে। বর্তমান আধুনিক প্রযুক্তিতে কিভাবে বিদেশে থেকে ভোট দিবে এটা কোনো কঠিন কাজ হবে না। ইলেকশন কমিশনের যদি এই ব্যাপারে সাহায্যের প্রয়োজন হয়, আমি মুক্তিযোদ্ধা পান্না, আমি আমেরিকায় একটা সরকারি ইউনিভার্সিটির প্রফেসর, আমার একটা IT company আছে আমেরিকা টেক ইনকর্পোরেটেড। আমি আমেরিকার মেরিল্যান্ড স্টেটে ইলেকশনের উপরে কাজ করেছি, অনেক কাজ করেছি। আমি তাদেরকে সাহায্য করতে পারবো যদি ওনারা সাহায্য চান। ওনারা যদি সাহায্য চান, যেহেতু আমার আমেরিকায় একটা স্টেটে ইলেকশনের উপরে কাজ করার হাতে কলমে অভিজ্ঞতা আছে, আমি পঁয়ত্রিশ বছর যাবৎ আমেরিকায় আইটিতে কাজ করি, আমি সাইবার সিকিউরিটিতে বিএস এমএস পিএইচডি করেছি। আমি ইলেকশন কমিশনকে সাহায্য করতে পারবো যদি ওনাদের কোনো এক্সপার্ট না থেকে থাকে। অতএব আমি আমার ফোন নাম্বার এবং আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ অ্যাড্রেস, আমার ইমেল অ্যাড্রেস তাদের সাথে শেয়ার করব। তারা যদি চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ তাদেরকে সাহায্য করব। আমরা কি চাই? আমরা কি চাই? আমরা চাই একটা ত্রুটিহীন ভোটার তালিকা, ত্রুটিহীন ভোটার তালিকা। আমরা চাই নির্বাচনের আগে হ্যাঁ, সকল প্রকারের সংস্কার হওয়া, প্রয়োজনীয় সকল সংস্কার হওয়া। আমরা চাই গণহত্যা যারা করেছেন, গুম যারা করেছেন, সম্পদ পাচার যারা করেছেন, নির্বাচনের আগে তার বিচার হওয়া। আমরা চাই বাংলাদেশের যে দেড় কোটি প্রবাসী আছেন তাদেরকে ভোটার লিস্টে আনা এবং তাদের ভোটের ব্যবস্থা করা। আমরা চাই বাংলাদেশের যেই তরুণ তরুণী, বাংলাদেশের যেই তরুণ তরুণী এই দুই হাজার চব্বিশ সালে যারা যারা নিহত হলেন, শহীদ হলেন, আহত হলেন, দুই হাজার শহীদ হয়েছেন, পঞ্চাশ হাজার আহত হয়েছেন। সেই তরুণ তরুণীরা যাদের এখন আঠারো বছর বয়স হয়েছে, যারা এখন ভোট দেওয়ার উপযুক্ত হয়েছেন, তাদেরকে ভোটার লিস্টে নেওয়া এবং তাদের ভোটের ব্যবস্থা করা। আমরা চাই বাংলাদেশে ভোটের জন্য একটা লেভেল প্লেয়িং ফিল্ড করা, লেভেল প্লেয়িং ফিল্ড, যাতে বৈষম্যহীনভাবে ভোট ব্যবস্থা পরিচালনা করা যায়। আমরা ভোটে কোনো বৈষম্য চাই না, আমরা ভোটে কোনো বৈষম্য চাই না। সবাই যেন শান্তিপূর্ণভাবে, স্বাধীনভাবে তাদের ভোট তারা দিতে পারেন। এখানে সবচেয়ে বড় প্রবলেম যেটা হবে সেটা হচ্ছে প্রবাসীদের ভোটের ব্যবস্থা করা। আমি বুঝি একজন আইটির স্পেশালিস্ট হিসেবে, একজন আইটির প্রফেসর হিসাবে, একজন IT কোম্পানির মালিক হিসাবে আমি বুঝি যে electronic vote, electronic vote, internet vote নেওয়াটা সহজ না, ব্যবস্থা করতে হবে, অনেক ব্যবস্থা করতে হবে। তবে আমি প্রথমেই বলেছি, আমি আশা করি বাংলাদেশের এক্সপার্ট আছেন, বাংলাদেশের এক্সপার্টরাই ব্যবস্থা করতে পারবেন। যদি তারা না পারেন, আমি বাংলাদেশের ইলেকশন কমিশনকে সাহায্য করতে প্রস্তুত আছি। ইলেকশন কমিশন দয়া করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আমার টিম নিয়ে, আমার আমেরিকায় মাস্টার্স ডিগ্রি করা software engineer, telecommunication engineer, cyber security expert আছে। আমি নিজে সাইবার সিকিউরিটিতে এমএস এবং পিএইচডি করেছি। আমার কোম্পানিতে অনেকগুলো আমেরিকায় মাস্টার্স ডিগ্রি করা সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ার আছেন। তা বাংলাদেশ সরকার যদি চান, আমি তাদেরকে সাহায্য করতে পারবো এবং সাহায্য করতে আগ্রহী আছি। প্রিয় দেশবাসী, আমি আপনাদের কাছে একটা অনুরোধ সবসময় করি। সেই অনুরোধটা কি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা টিপে দিবেন এবং শেয়ার করবেন। কেন?
আপনারা যদি সেটা না করেন আমার তো ভিউয়ার হয় না। আর আমি একজন ব্যস্ত মানুষ হয়ে, আমি একজন ইউনিভার্সিটির প্রফেসর হয়ে, একটা কোম্পানির প্রেসিডেন্ট হয়ে অনেক কষ্ট করে সময় বের করি এবং কয়েক ঘন্টা সময় নিয়োগ করে আমি ভিডিও করি। সেই ভিডিও যদি মানুষ না দেখে তাহলে আমার এই সময় ব্যয় করার তো কোনো মূল্য থাকে না। সেজন্য আপনাদের কাছে অনুরোধ, মাত্র কয়েক সেকেন্ডের ব্যাপার, কয়েক সেকেন্ড যদি সময় আপনাদের হাতে থাকে, আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা টিপে দিবেন এবং শেয়ার করবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করি এবং ধন্যবাদ জানাই আমার এই ভিডিও দেখার জন্য। কোনো প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করার জন্য। আমি আপনাদের পান্না ভাই, মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর ইমারত হোসেন পান্না। আমি পঁয়ত্রিশ বছর যাবৎ আমেরিকায় থাকি। উনিশশো নব্বই সালে আমি আমেরিকায় এসেছি। আমেরিকার জনস হপকিন্স ইউনিভার্সিটির একজন অতি উচ্চমানের প্রফেসর ডক্টর ডেভিড স্যাক আমাকে খুব পছন্দ করেছিলেন বাংলাদেশে। উনি আমাকে আমেরিকায় নিয়ে এসেছেন উনিশশো নব্বই সালে। তখন থেকে আমি আমেরিকায় আছি পঁয়ত্রিশ বছর যাবৎ। আমি আমেরিকায় বিএস, এমএস, পিএইচডি করেছি। আমেরিকায় ইউনিভার্সিটি অফ ম্যারিল্যান্ড একটা সরকারি ইউনিভার্সিটি, সেখানকার প্রফেসর আমি, এবং আমেরিকা টেক ইনকর্পোরেটেড, আমেরিকায় অ্যাফিলিয়েটেড, আমেরিকায় রেজিস্টার্ড একটা IT কোম্পানির মালিক আমি। আমি আপনাদেরকে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা বাংলাদেশ সরকারের কাছে দাবি রাখবেন, প্রবাসীদের প্রবাসীদের ভোট ছাড়া যেন ইলেকশন না হয়, তরুণ তরুণীদের ভোট ছাড়া যেন ইলেকশন না হয়। যেই প্রবাসীরা আমাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলে যারা বিদেশে আমাদের জন্য অর্থ উপার্জন করে আর তাদের সেই অর্থে বাংলাদেশ চলছে, সেই প্রবাসীদের তো আমাদের ভুলে থাকলে চলবে না। সেই প্রবাসীদের তো ভুলে থাকা আমাদের জন্য বেইমানি হবে, বেইমানি হবে। যেই তরুণ তরুণীরা জীবন দিয়ে আমাদেরকে শেখ হাসিনার খপ্পর থেকে, শেখ হাসিনার স্বৈরতন্ত্র থেকে মুক্ত করলেন, সেই তরুণ তরুণীরা যারা ইলেক যারা ইলেকশনে ভোট দেওয়ার উপযুক্ত হয়েছে, আঠারো বছর বয়স হয়েছে, তাদেরকে যদি আমরা ভোটার না করে ভোট দিতে না দেই, তাদের প্রতি তো আমাদের বেইমানি হবে। আমরা কি সেই বেইমানি করব? কেন করব? আর যদি এই তরুণ তরুণীদের, এই প্রবাসীদের ভোটের ব্যবস্থা আমরা না করি, কাকে নিয়ে আমরা ভোট করব? চোর বাটপারদের নিয়ে, যারা বাংলাদেশের বত্রিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে তাদের নিয়ে, যারা বাংলাদেশে ষাট হাজার মানুষ খুন করেছে তাদের নিয়ে, তাদের নিয়ে ভোট করব? এই ভোট কি সেই চোর বাটপাদের জন্য, নাকি ভালো মানুষের জন্য, নাকি প্রবাসীর জন্য, তরুণ তরুণীর জন্য, ভালো লোকদের জন্য এবং সেই সঙ্গে সবার জন্য? যাই হোক, আপনারা অবশ্যই আমার থেকে কম বোঝেন না। আপনারা বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ রাখেন যেন বাংলাদেশ সরকার কিছুতেই প্রবাসীদের ভোট ছাড়া এবং তরুণ তরুণীদের ভোট ছাড়া কিছুতেই যেন বাংলাদেশ ভোটের ব্যবস্থা না করেন। প্রয়োজন হলে ভোট আরো পিছিয়ে দেন। যদি ইলেকশন কমিশনের অতিরিক্ত সময় লাগে, যদি তারা দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসে ভোট করতে না পারেন, পিছিয়ে দেন। আমাদের ইউনূস সাহেবের কাছে অনুরোধ করেন যেন উনি আরো ছয় মাস ভোট পিছিয়ে দেন, আরো আট মাস ভোট পিছিয়ে দেন। কিন্তু যেভাবেই হোক প্রবাসীদের ভোটের ব্যবস্থা অবশ্যই করতে হবে, অবশ্যই করতে হবে। এর মধ্যে কোনো কিন্তু নাই, এর মধ্যে কোনো কিন্তু নাই, অবশ্যই করতে হবে। আমাদের জামায়াতের মাননীয় আমির সাহেব ইতিমধ্যেই একটা অনুরোধ করেছেন, দেখুন স্লাইডে, তরুণ এবং প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিন্ত করতে হবে। আমি জামাতের আমির সাহেবকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি জামাতের আমির সাহেবকে আন্তরিক ধন্যবাদ জানাই এই অনুরোধ করার জন্য। প্রিয় দেশবাসী, আমি আরেকবার আপনাদেরকে বলবো আমরা কি চাই। আমরা ত্রুটিহীন ভোটার তালিকা চাই, প্রয়োজনীয় সকল সংস্কার চাই, গণহত্যা, গুম এবং সম্পদ পাচারকারীদের বিচার চাই, প্রবাসী এবং তরুণ তরুণীদের ভোটের অধিকার চাই এবং লেভেল প্লেইং ফিল্ড চাই, যাতে বৈষম্যহীনভাবে ভোট ব্যবস্থা করা যায়। আমি আশা করি আমি আশা করি বাংলাদেশ সরকার এগুলো বিবেচনায় নেবেন এবং আমরা একটি সুন্দর সুন্দর ভোট পাব, সেটা দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসেই হোক অথবা নভেম্বর ডিসেম্বর মাসেই হোক, আমরা একটা সুন্দর ভোট চাই। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। আল্লাহ যদি সহায় না থাকেন তাহলে তো আমরা কিছুই পাবো না, কিছুই হবে না। আপনারা আমার জন্য দোয়া করবেন। যদিও আমার ছিয়াত্তর বছর বয়স হয়ে গেছে, কিন্তু আল্লাহ আমাকে এখনো পর্যন্ত বুড়ো করেন নাই, এখনো পর্যন্ত আমাকে কাজ করার ক্ষমতা দিয়েছেন এবং আগ্রহ দিয়েছেন। আপনারা যদি চান আমি বাংলাদেশে চলে আসব। আমি পঁয়ত্রিশ বছর যাবত আমেরিকায় থাকি, আমি একজন আমেরিকান প্রবাসী, একজন রেমিটেন্স যোদ্ধা। আপনারা যদি চান আমি বাংলাদেশে চলে আসব, আমি আপনাদের সঙ্গে কাজ করব। আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। আমিন, আমিন।